নতুন শহরে এসে আমি যেন এক গভীর অচেনা জগতে প্রবেশ করেছি। চারপাশের শব্দ, মানুষের হুলস্থুল, সবকিছুই যেন এক মায়াবীর কাহিনী। আমি একা, একাকিত্ব বুকে নিয়ে ছোট্ট একটা ফ্ল্যাটে বসবাস করছি। শহরের ওই ছোট্ট জানালা থেকে বাইরে তাকিয়ে থাকি বহু সময়। জানালা দিয়ে ঢোকার হাওয়া, পথের ধুলোমাখা বাতাস আমাকে স্মৃতির স্রোতে নিয়ে যায়। একদিন সকালে জানালার বাহিরে দাঁড়ানো এক মেয়ের দিকে নজর গেল আমার। তার চোখে অজানা বিষাদের ঝিলিক, ঠোঁটে অর্ধেক হাসি। সে আমাকে দেখে বলল, এই শহরটা তো অনেক বড়, তোমার পাশে কেউ আছে কি? আমি হেসে বললাম, না, একাই এসেছি। তার নাম মিতা। সে শহরের অন্য এক অচেনা মানুষ, যার সঙ্গে অচেনা বন্ধুত্বের সূচনা হয়ে চলেছে। প্রতিদিন মিতা আসে আমার জানালার কাছে। আমরা গল্প করি ছোট ছোট বিষয় নিয়ে, শহরের গলির কথা, স্বপ্নের কথা, হারানো সময়ের স্মৃতি। সে আমার একাকিত্বের মেঘে মেঘ ভেঙে দেয়, আলোর ঝলকানিয়ে নেই। একদিন সে বলে, তুমি কি জানো, তুমি একা নও, আমি আছি। আমি তার কথায় মুগ্ধ হয়ে বলি, তুমি যেন একটা আলোর কণা যা আমার অন্ধকারে জ্বলে উঠেছে। আমাদের বন্ধুত্বের সেতু হয়ে ওঠে বিশ্বাস আর অনুভূতির মিশ্রণ। তার হাসি আমার অজানা হৃদয়ের দরজা খুলে দেয়। আমরা একসাথে হাঁটি শহরের স্নিগ্ধ বিকেলে। বৃষ্টির ফোঁটায় ভেজা রাস্তা, কফির দোকানে বসে জগৎ থেকে কেটে পড়ি এক অন্য জগতে। মিতা হঠাৎ একদিন বলে, তুমি আমার জীবনের সুর, যা হারিয়ে যাওয়ার স্মৃতিকে ফিরিয়ে এনেছে। আমি অনুভব করি ভালোবাসার স্পর্শ আস্তে আস্তে আমাদের জীবনে মিল মিশেল হয়ে উঠেছে। তার চোখের গভীর আমি গভীরে আমি হারিয়ে যাই, আর তার হাসিতে জীবনের গান শুনে। আমাদের সুখের মধ্যে আসে অন্ধকারের ছায়া। মিতার ফোনে আসে অমঙ্গল বার্তা, তার পরিবার আমার সম্পর্কে অনিচ্ছুক। মিতা বলে, আমাদের পথ এত সরল নয়, তোমার সঙ্গে আমার সম্পর্ক তারা মেনে নেবে কি? আমি দৃঢ় কণ্ঠে বলি, যেখানে তুমি থাকবে আমি তোমার পাশে থাকবো। আমাদের ভালোবাসার পথ বাধাহীন হবে। এই কথা আমাদের ভালোবাসাকে আরও দৃঢ় করে। তবে বুঝতে পারি সামনে অনেক বাধা আর সংগ্রাম অপেক্ষা করছে। শহরের অন্ধকার রাতে আমরা একান্তে বসেছি। বাতাসের হালকা কাঁপুনি, চোখে অশ্রু ঝরে পড়ে। মিতা বলে, তুমি কি আমার জন্য লড়তে পারবে? তোমার ভালোবাসা সত্যি। আমি বলি, তুমি যদি চাও আমি তোমার জন্য জীবন উৎসর্গ করব। আমরা একসাথে লড়ব সব বাধার বিরুদ্ধে। আমাদের ভালোবাসার গল্প যেন নতুন এক অধ্যায় শুরু, যেখানে প্রেম ও সংগ্রামের মেলবন্ধন। শহরের কোলাহল একদিন হঠাৎ মিতার ফোন বাজলো। সে চোখ মেলে আমার দিকে তাকিয়ে বলল, আমার পরিবার আজ তোমার সম্পর্কে জানতে পারলো, তারা একেবারেই রাজি নয়। আমি তার হাতটা শক্ত করে ধরে বললাম, ভালোবাসার পথে বাধা তো থাকবেই, আমরা একসঙ্গে পারব। কিন্তু সেই সেই রাতে আমি জানালার ভালোবাসার জন্য লড়াই কেবল সহজ কথা নয়।
মিতা হঠাৎ কিছুদিনের জন্য দূরে চলে গেল। তার চোখে ছিল অজানা বিষাদ। আমার হৃদয় কেড়েছিল তার জন্য। ফোনে আমার কথা বলেছিলাম, কিন্তু মন খারাপ ছিল উভয়েরই। তুমি ছাড়া আমি ঠিক নেই বললাম। সে সিসিটিভি ক্যামেরার মতো চোখ চোখে বলল, আমাদের এই দূরত্ব কি ভালোবাসাকে টিকিয়ে রাখতে পারবে? আমি কিছু বলিনি, শুধু চুপচাপ তার জন্য অপেক্ষা করলাম। কয়েক সপ্তাহ পর মিতা ফিরে এলো, কিন্তু সে আগের চেয়ে বেশি বিষণ্ণ। আমার পরিবার এখনো মানতে চায় না, সে কাঁদতে কাঁদতে বলল। আমি বললাম, তোমার সঙ্গে আমি আছি, কিছুই আর গুরুত্বপূর্ণ নয়। আমাদের চোখে চোখ রেখে নতুন এক প্রতিশ্রুতির জন্ম নিল। সব বাধা পেরিয়ে আমরা একসঙ্গে থাকব। এক দুপুরে আমার শহরের পার্কে বসলাম। বাতাসে বাতাসে ওড়া পাখি, চারপাশে সবুজ আর শান্তি। ছোট এই ছোট ছোট মুহূর্তগুলোই তো জীবনের আসল গান, বলল মিতা। আমি হেসে বললাম, তোমার সঙ্গে প্রতিটা মুহূর্তই যেন একটা সুর। আমাদের ভালোবাসা তখন আরও গভীরতর হলো। ছোট্ট মুহূর্তগুলো বড় হয়ে উঠল। হঠাৎ একদিন মিতার অফিস থেকে খবর এলো যে তার সহকর্মী তার সম্পর্কে ভুল ধারণা পোষণ করছে। তারা আমাকে ভুল বোঝে, তোমার জন্য ক্ষতি হতে পারে, বলল সে চিন্তিত মুখে। আমি বললাম, আমাদের ভালোবাসা কারো ভুল ধারণা কাছে হার মানবে না। কিন্তু আমি জানতাম বাস্তবতার এই ছোট্ট ছোট্ট ছোঁয়ায় প্রেমের পথ জটিল হয়ে উঠেছে। মিতা মাঝে মাঝে অনেকক্ষণ চুপ থাকে, কখনো বা দূরে সরে যায়। আমি বুঝতে পারছি তার ভেতরে একটা জঞ্জাল বেড়েছে। তুমি কি আমাকে বিশ্বাস করো? একদিন জিজ্ঞেস করলাম। রূপা একটু জোরে হাসলো, অবশ্যই। কিন্তু তার চোখে ছিল একটা অদৃশ্য দুঃখ। আমি ঠিক করলাম তাকে সময় দিতে হবে। আমাদের মাঝে ছোট ফাটল আসলেও একদিন মিতার একজন নতুন বন্ধু আসলো তার জীবনে। সে প্রফেশনালি সহযোগী হয়েও মিতার মানসিক অবস্থা বুঝে আমাকে বলল, আমি চেষ্টা করব তাকে সুখী রাখতে। আমি কৃতজ্ঞ ছিলাম, কারো ভালোবাসার প্রতি সম্মান পাওয়া খুব জরুরি। এমন বন্ধুত্ব আমাদের সম্পর্ককে আরও মজবুত করলো। এক রাতে মিতা বলল, তুমি কি কখনো ভেবেছো যদি আমি তোমাকে হারাই? আমার গলা কেঁপে উঠল, না, আমি তোমাকে কখনো হারাতে চাই না। আমরা দুজনে জানতাম ভালোবাসার গভীরতা ভয়ের একটা ছায়া থাকে। এই এই স্বীকারোক্তি আমাদের সম্পর্কে আরও সতর্ক আর মজবুত করলো। একদিন আমরা বসেছিলাম চায়ের কাপ হাতে। তুমি কি ভাবছো আমাদের ভবিষ্যৎ নেই? আমি জিজ্ঞেস করলাম। মিতা হেসে বলল, আমি স্বপ্ন দেখি একসঙ্গে বসা ছোট্ট একটা বাগান আর তোমার সঙ্গে সারা জীবন। আমি বললাম, আমারও স্বপ্ন ঠিক তেমন। আমাদের স্বপ্নগুলো একসাথে গাঁথা হলো। জীবনের নতুন অধ্যায়ের প্রস্তুতি শুরু। সব বাধা, সব কষ্ট, সব আশা নিয়ে আমরা একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিলাম। মিতা বলল, তুমি ছাড়া আমি অপূর্ণ, অসম্পূর্ণ। আমি বললাম, আমাদের ভালোবাসা যেন একসাথে সমস্ত অন্ধকার দূর করে। এই মুহূর্তে আমাদের নতুন জীবনের জন্য রওনা হলাম, প্রেম আর বিশ্বাসের এক নতুন যাত্রায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।